আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে খাসির মাংস কষানো এবং কিভাবে রান্নাটা করবেন আমি এই রেসিপিটা দেখিয়ে দেবো। দেখুন, আগে থেকে আমি খাসির মাংস ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে এনে। তারপরে ভালোভাবে খাসির মাংসের মধ্যে অনেক খাসির যে লোমগুলা থাকে সেগুলা কিন্তু অনেক বেশি থাকে, একটা একটা করে মাংস পরিষ্কার করতে হয়, খুব কষ্ট হয় খাসির মাংস, কিন্তু খেতেও অনেক মজা। এই যে দেখুন, আর যে আমি খাসির মাংসের মধ্যে আলুগুলা দিছি সেটা হলো ছোট আলুগুলা আছে না, সেই আলুগুলা দিলে কিন্তু অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। এখন আমি আদা রসুন পেস্ট এগুলা সব, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট এগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। দিয়ে তারপরে জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। এখন গরম মশলাটা আস্তে আস্তে করে দিয়ে দিব। এখানে তিন চারটা তেজপাতা দিয়ে দিলাম, বাকিগুলি একটা একটা করে দিয়ে দিব। এখন আমি লবণটা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আপনারা অবশ্যই কিন্তু এটা মাখিয়ে বসিয়ে খা রান্না করে খাবেন, দেখবেন কত টেস্টি হয়, কত মজা হয়, মানে এটা বলার মতো না। এখন আমি দেখুন এক চা চামচ মরিচের গুঁড়া, যে যেরকম খাসির মাংসের মধ্যে জাল খাবেন সেরকম অনুযায়ী কিন্তু আপনারা এটা দিতে পারেন। আমি এখন হলুদের গুঁড়া এক চা চামচে দিয়ে দিছি, তারপরে ধনের গুঁড়া এক চা চামচ চামচের থেকে একটু কম দিয়েছি, মানে যতটুকু মাংস এই পরিমাণ মতো। আসলে যারা রান্না করে এরা কিন্তু আস্তে আস্তে কিন্তু ওইটা জেনে যায় কতটুকু লাগবে, কিভাবে লাগবে আসলে। তারপরেও একটা আইডিয়া নেওয়া যায় ভিডিও দেখলে। আপনারা সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর খাসির মাংসের মধ্যে তো অনেক তেল থাকে, সেই জন্যে মানে তেলটা একটু অল্পই দিলে ভালো হয়, না হলে কিন্তু এটা অনেক ইয়ে হয়ে যায়, তেল তেল বেশি হয়ে যায় মানে তখন। তারপরেও আপনার পরিমাণ মতো আপনারা তেলটা ইউজ করবেন। তারপরে ভালোভাবে আপনারা এবার মিক্সড করে নেবেন। ওরকম করে অনেক অনেকক্ষণ ধরে পাঁচ দশ মিনিট করে ধরে তারপরে আপনারা এটা মাখিয়ে নেবেন। তারপরে একটু হালকা পানি দিয়ে দেবেন। এটা আমি পাঁচ থেকে দশ মিনিট একটু রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি রান্না করতে চলে যাব, তখন আমি দেখিয়ে দিব আর কি কিভাবে রান্নাটা হয়। এইটার মধ্যে একটা সিক্রেট আছে, সেই সিক্রেটটা হলো আমি অনেক সময় এই অনেক ভিডিও আমার দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু video Mahir kitchen blog YouTube channel আর Facebook page YouTube Facebook page Mahir kitchen blog, সেখানেও আপনারা দেখে নিতে পারেন আমার ভিডিওগুলো আমি কিভাবে রান্নাটা করে। আমি কিন্তু একদম অল্প মশলায় আবার ঘরোয়াভাবে আমি রান্নাটা করে একদম অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আপনারা সবাই কিন্তু এই ভিডিওগুলা দেখে ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি। এই যে দেখুন আমার মাংসটা মোটামুটি আমি বসিয়ে দিয়েছিলাম চুলার মধ্যে, এর ফাঁকে আমি অন্য কাজ করে নেই। এটার পিছনে থাকলে তো অনেক সময় লেগে যাবে, তখন আমি অন্য অন্য যে কাজগুলো থাকে সেগুলো বাকিগুলো আমি করে নিই। এই যে দেখুন আপনারা যে আমার মাংসটা এখন মোটামুটি কষানো হয়নি, মানে কষাইতে আরও চার পাঁচ মিনিট লাগবে। কষাইতে কষাই তারপরে আমি একটু পানি দিব। পানি আপনার পরিমাণ মতো খাসির মাংসটার মধ্যে দিবেন। অল্প ইয়া থাকলে, পানিটা থাকলে, ঝোলটা থাকলে মজা হয় অনেক, মানে কি বলবো। এটা আমার কষানোর পরে আমি হালকা একটু ঝোল দেবো, সেটা আমি দেখাইনি, আপনারা আপনাদের মতো পানিটা দিয়ে দিবেন। আর যদি মন চায় তাহলে আপনারা রসুন দিতে পারেন, দুইটা রসুন দিতে পারেন। আমি অনেক অনেক ভিডিওর মধ্যে আমি রসুন দিছি, এখন আমি খাসির মাংসের মধ্যে দেইনি। দেখুন আমার এটা কত সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর বলার মতো না, আর খাইতেও অনেক টেস্টি হয়। আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখুন কত সুন্দর হয়েছে আমার রান্নাটা, আপনারা অবশ্যই কিন্তু রান্না করে খাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।